দিনটা ছিল ষষ্ঠীর দিন সকালবেলায়। সকালবেলা সাজুগুজু করে মোটামুটি চলে গিয়েছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। এইদিকে দেখো জামাই হাজির হয়েছে। এই যে দেখো পৌঁছে গিয়েছিলাম আমরা তাড়াতাড়ি, যেহেতু বেশি দূরে নয় তাই পৌঁছাতে বেশি সময় লাগেনি। তারপর মা আমাদেরকে বরণ করে নিয়েছিল। যেহেতু আমাদের সেরকম কোনো নিয়ম নেই, তো সেই কারণে আমাদের হাতে সেরকম কোনো সুতো টুতো বাঁধা হয় না, এমনি কোনো পুজোও হয় না। কিন্তু যেহেতু একটা জামাইয়ের বিশেষ দিন, তো সেই কারণে জামাইদেরকে বরণ করে নেওয়া হয়। তো যথারীতি আমাদের দুজনকেই বরণ করে নেওয়া হয়েছিল। জানো তো, যখন ছোট ছিলাম মা বাবার সাথে হৈ হৈ করে মা বাড়িতে যেতাম ষষ্ঠীর দিন। এখনও মনে পড়ে মা বাবার সাথে আমি আমার বোন দুজনে মিলে সেই দিনই রিক্সায় চেপে মামা বাড়িতে যেতাম। যেহেতু মামা বাড়ি আমার বেশি দূরে নয়, তো সেই স্মৃতিটা আজও রয়ে গেছে। এখন দাদু আর বেঁচে নেই, তো সেই কারণেও আর ষষ্ঠীও হয় না। আমার বাড়িতে মোটামুটি 4টে পিসি ছিল জানো তো। আমার মা যেহেতু বড় বউ ছিল, সারাদিন কাটিয়ে ওই সন্ধ্যেবেলায় যেত ষষ্ঠী করতে, আর আমরা তখনই যেতাম। তাও মোটামুটি ভীষণই আনন্দ হতো। এছাড়া আমার বাড়িতে 4 দিন 5 দিন ধরে বিশাল উৎসব চলতো। এই ষষ্ঠীর দিনের জন্য সারা বছর ধরে মুখিয়ে থাকতো। সবাই মিলে এসে অনেক হইচই অনেক আনন্দতে সারাদিন কাটতো। এই দিনগুলো আমাদের ভালোই কেটেছিল। তো ফাইনালি আমাদের বরণ করা হয়েই গেছে। তারপরে যেহেতু জামাইকে কী কী ফল টল দিতে হয়, তো সেইগুলো দিয়ে দিয়েছিল। গিফট পেতে কার না ভালো লাগে। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন আমাদের হাতে গিফটগুলো তুলে দেওয়া হয় আর এগুলো দেখে আমরা আনন্দে আটখানা হয়ে যাই। তো গিফটগুলো খুবই ভালো ছিল। আমাদের জন্য অনেক ড্রেস নতুন ছিল, আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য। তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব কী কী গিফট ছিল। তো ফাইনালি আমাদের বরণ করা হয়ে যায়। আর এরপরে আমরা সকালের টিফিন খেয়ে নিই। যেহেতু আমার খুব শরীরটা খারাপ, এই জন্য আমার ভয়েসটা হয়তো খুবই বাজে আসবে, তোমরা এটা স্কিপ করে যেও প্লিজ। তো আমাদেরকে কেমন লাগছিল সেটা তোমরা জানিয়ে দিও, কারণ আমরা প্রচণ্ড ঝামেলা করে সেই সময় এই ক্লিপটা নিচ্ছিলাম। তো কেমন লাগছিল জানিও।
প্রথমে
স্টার্টিং হচ্ছে এই বাঙালি স্পেশাল লঙ্কা, সাথে একদম কি যেটা বলে লেবু, গন্ধরাজ লেবু, 5 রকম ভাজা।
তারপরে আচ্ছা,
জন্মদিনে যেরকম পড়ে সেরকম আবার হলো ডাল, চিপস, পটল চিংড়ি, এটা কি বলে পাবদা, ইলিশ ভাপা, what is this চাটনি, সাথে এটা কিন্তু নান ভাববেন না, এটা পাঁপড়, এটা পায়েস, ও ওটা দই, সরি, এটা হলো মিষ্টি, সাথে কত রকমের ফল, সাথে আবার দুধ আছে।
তারপরে পাবদা, চাটনি, না এটা দই। এবার এগুলো তোমাকে খেতে হবে তুমি।
এইগুলোর সুখ কে গুনবে, আমরা এত খাবো না কিন্তু, হ্যাঁ এগুলো সব দেখানো জিনিস।
আর তার সাথে আছে জল, পানীয় বিশুদ্ধ জল।
হ্যাঁ, আর কালো ভেবে রাম ভাববেন না, এটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ,
নাও।
ষষ্ঠীতে তো রিয়েল, এখানে সরে গিয়ে ওকে বসায়। বসাবো কিন্তু দে, কোনো অসুবিধা নেই।
How do you feel?
Feeling ভয় লাগছে, ফিলিং ভয় ভয়। इसको खा लिया তো লাইফ ঝিঙ্গালা।
ফিলিং ভয় ভয়। সব খেতে পারবে?
আমি জানি, আমি না পারলে আমার বউ পুরো বটে দেবে, চাপ নেই।
কি অবস্থা।
তো এরপরে খাওয়া দাওয়া ডান করে আমরা সবাই মিলে গল্প করতে বসে গিয়েছিলাম। তো দেখো আমরা সবাই মিলে এই যে সবাই মিলে গল্প করছিলাম। এটা আমার একটা দিদুন হয় আর এটা আমার একটা পিসি। তো সবাই মিলে আমরা গল্প করছিলাম, আর ওদিকে বাইরে আমার ছেলে খেলা করছিল। তো দিনটা খুবই ভালো কেটেছিল। তোমাদের ষষ্ঠী দিনটা কেমন কাটলো একটু জানিও, সবাই একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমরা চলে এসেছি সন্ধ্যাবেলা, একটুখানি বেরিয়েছিলাম সবাই মিলে, যেহেতু ষষ্ঠী স্পেশাল, তো সবাই মিলে একটুখানি আমরা লস্যি খেতে চলে এসেছি। এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি লস্যিটা।
তো এইভাবেই হাসি মজায় আমাদের ষষ্ঠী দিনটা কেটেছিল। এই যে দেখো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওতে দেখা হবে।